নাটোর জেলা সমিতির ইফতার ও দোয়া মাহফিল ব্রঙ্কসে অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাংলাদেশি অধ্যুষিত স্টার্লিং এভিনিউর খলিল চাইনিজে অনুষ্ঠিত ওই ইফতার মাহফিলে নিউইয়র্ক প্রবাসী নাটোরবাসী ছাড়াও মূলধারার রাজনীতিবিদ, ব্যবসায়ী, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার কয়েকশো অতিথি উপস্থিত ছিলেন। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। সংগঠনটির সভাপতি মোহাম্মদ আব্দুল খালেকের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হোসেন। এ সময় কমিউনিটি বোর্ড 9-এর chairperson N Majumdar, 43rd প্রিসিংক্টের commander mister Moya, CPA Zakir Chowdhury, A Islam Mamun, MD Alauddin সহ কমিউনিটি নেতারা উপস্থিত ছিলেন। ইফতার মাহফিলে এ অনুষ্ঠানে সমাজে বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখার জন্য বেশ কয়েকজন বাংলাদেশিকে কমিউনিটি বোর্ড 9-এর পক্ষ থেকে সম্মাননা সার্টিফিকেট তুলে দেওয়া হয়। আমন্ত্রিত অতিথিরা এ ধরনের অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে সামাজিক ভ্রাতৃত্বের বন্ধন তৈরির প্রয়াস গ্রহণ করায় আয়োজকদের ধন্যবাদ জানান।
Bangladeshi community and of course all other community as well. Here with us we have a CPA, Zakir Chaudhary, Community Board Member, Manjur Chaudhary Joglu, Community Board 9 member, MD Alauddin.
Great honor to be here sharing with you guys. Enjoy the food, all right? I won't delay.
And I was like literally golden place, another invitation. So I'm very proud to be here, and let's break our fast together. Thank you each and everyone. Happy Ramadan.
আজকে এত এত লোক হয় যে নাটোরবাসী, সাধারণত এত লোক হয় না। এবং পাশাপাশি আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য, ইনভাইট করার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
Majumdar bhai, thank you joining our iftar ceremony. আসলে ইফতারের পূর্ব মুহূর্তে আমরা এইটুকুই বলবো যে আমরা দোয়া করব, আমরা যেন আমাদের এই বন্ধুত্ব, ভ্রাতৃত্ব, ঐক্য আমরা ধরে রাখতে পারি। ইফতার হলো এমন একটা সময় যে আমরা সবাই মিলে খাবার গ্রহণ করবো এবং আল্লাহর কাছে দোয়া করব সবাই সবার জন্য।
নাটোর জেলা সমিতি প্রতি বছর নানা অনুষ্ঠান আয়োজন করে থাকে। এসব অনুষ্ঠানের মাধ্যমে তারা একে অপরের সাথে সম্পর্ক আরও দৃঢ় করার উদ্যোগ নেন। শুক্রবারের ইফতার আয়োজন নিয়ে প্রবাস নিউজের সাথে কথা বলেন সংগঠনটির সভাপতি ও সাধারণ সম্পাদক।
আমরা এখানে ইফতার আয়োজন করেছি কমিউনিটি বিল্ড আপ। আমরা ইউজুয়ালি তো মুসলমান, আমরা মুসলমানের আমাদের ঐতিহ্য আর রামাদান মাস বিশেষ করে তো আমাদের একটা স্যাক্রিফাই মান্থ। আমরা এই সময় তো মানুষের খেদমত করে থাকি, বিশেষ করে ডোনেশনও করি, মানুষের সব চাহিদাগুলো পূরণ করি, জাকাত ফেতরা দেই, যার জন্য আমাদের এই কালচারটা ইউএসের মধ্যে আমরা সুন্দরভাবে ফুটে তোলার জন্য আমাদের এই নাটোর জেলা সমিতির পক্ষ থেকে ইফতারের আয়োজন করেছি।
সত্যিকার অর্থে আমরা এখানে অনেক মুসলিম কমিউনিটি বাস করি আমেরিকাতে, বিভিন্ন স্টেটে এবং নিউ ইয়র্কে প্রচুর মুসলিম কমিউনিটি আছে। ঠিক আমরা এই ইফতার মাহফিলের মাধ্যমে মুসলিম কমিউনিটি, মুসলিম ভাইদের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ গড়ে ওঠে। যেহেতু আমরা ইফতারে সবাই একত্রিত হই, এই একত্রিত হওয়ার মধ্যে আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ আরও গড়ে ওঠে।
নিউ ইয়র্কে এখন চলছে ইফতার মৌসুম। প্রায় প্রতিটি জেলা ও উপজেলা সমিতি এখন সিটির রেস্তোরাঁ ও পার্টি হলগুলোতে প্রতিদিন ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করছেন। এটা এখন রীতিমতো একটা রেওয়াজে পরিণত হয়েছে নিউ ইয়র্ক সিটিতে। Shamim Ahmed, Probash News, New York.